অভিশপ্ত শয়তান হইতে মহান আল্লাহর আশ্রয় প্রার্থনা করিতেছি, আশ্রয় প্রার্থনা করিতেছি তাহার অনিষ্ট হইতে, যে আত্মগোপন করে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনদের মধ্য হইতে মানুষের মধ্য হইতে। হে দয়াময়, তুমি আমাদেরকে আশ্রয় দান করো তোমার সৃষ্টির সকল কিছু অনিষ্ট হইতে। দয়াময় করুণাময় পরম দয়ালু মহান সৃষ্টিকর্তার নামে শুরু করিতেছি। সমস্ত প্রশংসা সম্মানিত মহান আরশের অধিপতি, পৃথিবী আকাশ মণ্ডলী উহার মধ্যবর্তী একমাত্র সার্বভৌম ক্ষমতার অধিকারী, পৃথিবী আকাশ মণ্ডলী উহার মধ্যবর্তী একমাত্র পরিচালনাকারী, নিয়ন্ত্রণকারী, মহিমাময় বিশ্ব জগতের প্রতিপালক, মহাক্ষমতাবান, মহাপ্রতাপশালী, মহাদয়ালু, মহাক্ষমাশীল, সুমহান allah, যিনি দয়াময় পরম দয়ালু, কর্মফল দিবসের অধিকারী, বিচার দিবসের ফয়সালাকারী। আমরা শুধু তোমারই পূর্ণ আনুগত্য করি, পূর্ণ বশত্ব করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরল পথ প্রদর্শন করো, সরল পথে পরিচালিত করো, তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ ও দয়া করেছ তাহাদের পথ নহে যাহারা তোমার শাস্তি প্রাপ্ত হয়েছে। সম্মানিত ভাই ও বোনেরা, যেখান থেকে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলের প্রতি মহান সৃষ্টিকর্তার বিশেষ দয়া অনুগ্রহ বর্ষিত হোক। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজ আমার আলোচ্য বিষয় সময়। এই সময় বলতে allah কি বুঝিয়েছেন এবং কি বলতে চেয়েছেন? সময় নামেই allah একটি সূরা অবতীর্ণ করেছেন, কোরআনের একশো তিন নম্বর সূরা আল আসর। এই আসর সূরায় তিনটি আয়াত রয়েছে। এত ছোট সূরা, কিন্তু এখানে কত গুরুত্বপূর্ণ বিষয় allah বলে দিয়েছে। সময় বলতে allah কি বুঝিয়েছে? কেননা আমরা সময়কে মূল্যায়ন করি না, সঠিক সময়ে সঠিক কাজ করি না। যে সময়টা আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে বা চলে যাচ্ছে, এই সময় আর আমরা কখনো ফিরে পাবো না। তাই allah প্রথম আয়াতেই বলেছেন সময়ের কসম। কেন allah সময়ের কসম কেটেছে? কেন আমরা যে সময় পার করে যাচ্ছি, অতিবাহিত করে যাচ্ছি, এই সময় আর আমরা যেমন ফিরে পাবো না, এবং আল্লাহর দেওয়াও একটা নির্দিষ্ট সময় রয়েছে, সেদিন allah আমাদেরকে পাকড়াও করবেন এবং বিচার কার্য চালাবেন। সেদিন আমাদেরকে তার সময়ের ব্যাপারে তিনি যে সময় দিয়েছেন, কাউকে পঞ্চাশ বৎসর, কাউকে একশো বৎসর, কাউকে জন্মিয়ে মৃত্যু, এই যে সময়গুলো চলে যাচ্ছে, আমার জীবনে পঁচিশ ছাব্বিশটা বছর চলে গেল, আমি এই পঁচিশ ছাব্বিশ বছরে কি করলাম? এরকম আমাদের মধ্যে যার যেরকম বয়স, আমরা এই সময়টা কিভাবে পার করলাম, এই সময় নিয়ে allah প্রশ্ন করবেন আমাদের।
আমরা কি আল্লাহর দেওয়ার সময়ে সঠিক সময় সঠিক কাজটা করে এসেছিলাম, সঠিক কাজ করেছি? এই প্রশ্নটা allah আমাদেরকে করবেন, তখন আমরা কি উত্তর দেব? উত্তর দেওয়ার মতো আমাদের কাছে কোনো জবাব নেই। দ্বিতীয় আয়াতে allah কি বলেছে? প্রথম আয়াতে বলল সময়ের কসম, দ্বিতীয় আয়াতে এসে বলতেছেন নিশ্চয়, আল্লাহকে গ্যারান্টি দিয়ে বলছেন নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্ততায় নিপতিত, অর্থাৎ সকল মানুষই ক্ষতির মধ্যেই আছে। প্রথম আয়াতে বলল সময় এবং দ্বিতীয় আয়াতে বলল নিশ্চয় সকল মানুষই ক্ষতির মধ্যে আছে। তাহলে আমরা কিভাবে ক্ষতির মধ্যে আছি এটা বুঝতে গেলে পরের আয়াতটি জানতে হবে। পরের আয়াতে বলতেছে তবে তাহারা নয় যাহারা বিশ্বাস আনে এবং সৎ কাজ করে, পরস্পরকে ধৈর্যের ও সত্যের উপদেশ দেয়। তাহলে বিষয়টা হচ্ছে এটাই, প্রথম আয়াতে যে সময় আমরা পেয়েছি, যে সময় অতিবাহিত করে যাচ্ছি, এই সময় আর কখনো আমরা ফিরে পাবো না। আর এই সময়ের মধ্যেই যারা বিশ্বাস এনেছে সৃষ্টিকর্তার প্রতি, পরকালের প্রতি, নবী রাসূলের প্রতি, কিতাবসমূহের প্রতি এবং ফেরেশতাগণের প্রতি, এই যে পাঁচটি বিষয়, এই পাঁচটি বিষয়ের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে এবং তদ অনুযায়ী যে আল্লাহর দেওয়া সৎ কাজগুলো করেছে, তারাই সঠিক পথে রয়েছে এবং মানুষকে ধৈর্যের এবং সত্যের উপদেশ দিয়েছে। ধৈর্যটা কি? আমাদেরকে সকল কাজে ধৈর্য ধারণ করতে হবে, সকল সময় ধৈর্য ধারণ করতে হবে, সকল মুহূর্তে ধৈর্য ধারণ করে থাকতে হবে। কিন্তু আমরা ধৈর্য ধারণ করি না। আর যে বিষয়টা সত্য, সত্য হচ্ছে এটাই, মহাগ্রন্থ আল্লাহর কোরআন একমাত্র সত্য কিতাব, এতে কোনো সন্দেহ নেই। কেন নেই? এটা আমাদের জন্য একমাত্র পথ, এটা আমাদের জন্য একমাত্র জীবন বিধান। এই পথ যারা অনুসরণ করবে তারাই সঠিক পথে থাকবে। তাই আমাদেরকে সত্য পথে থাকতে হবে এবং সত্য পথটাই অনুসরণ করতে হবে। কোরআনে allah সূরা আসরটা নাযিল করেছেন, এই সূরা আসরেই allah বলেছেন, এই যে সময় পার করে যাচ্ছি আমরা কোরআন পড়ে দেখছি না, কোরআনে allah কি বলেছেন তা আমরা জানতেও পারছি না, এবং allah কিভাবে করতে বলেছেন তাও আমরা মানতে পারতেছি না, সেভাবেও আমরা করতে পারতেছি না। কেননা আমরা কোরআনই পড়ি না। কোরআন যদি পড়তাম তাহলে অবশ্যই জানতে পারতাম, বুঝতে পারতাম, তাহলে মানতে পারতাম। তাই allah বলেছেন সময়ের কসম, allah আমাদেরকে ছেড়ে দিয়েছেন জমিনের বুকে।
এই জমিনে আমরা বিচরণ করছি, আমাদের নিজের ইচ্ছা মতো আমরা চলাফেরা করছি, আমাদের ইচ্ছা আমরা পূর্ণ করছি, আমাদের ইচ্ছা মতোই আমরা জীবনযাপন করে যাচ্ছি। আল্লাহর দেওয়া সময় আমরা অতিবাহিত করে ফেলছি, কিন্তু আল্লাহর দেওয়া যে কাজ, আল্লাহর দেওয়া আল্লাহর যে পথ অনুসরণ করার ব্যাপারে allah আমাদেরকে সতর্ক করেছেন, সত্য উপদেশ নিতে বলেছেন, সত্য পথে চলতে বলেছেন, সেগুলোর মধ্যে আমরা নাই। তাই আমাদেরকে অর্থ বুঝে বুঝে কোরআন পড়তে হবে এবং সরল সঠিক পথেই থাকতে হবে। ধন্যবাদ।